দুই হাজার চুয়ান্ন সালে নিফেলহেইম নামের এক বরফে ঢাকা গ্রহে এক গভীর ফাটলের মধ্যে ঢাকা পড়া অবস্থা থেকে জেগে ওঠে মিকি। চোখ খুলেই সে দেখে দূরে একটা জাহাজ দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে সে চিৎকার করে ডাকে তার পুরনো বন্ধু টিমোকে। টিমো তো অবাক, এতদিন পরে মিকিকে জীবিত দেখে সে বিশ্বাসই করতে পারছিল না। কিন্তু টিমো বাইরে আসে এবং সে মিকির ফ্লেম থ্রোয়ারটা তুলে নেয়। ঠান্ডা গলায় বলে ওঠে, তোকে বাঁচিয়ে কী লাভ, আর কয়েক মুহূর্তের মধ্যেই তো তুই মরে যাবি। আসলে এই মিকি আসল মিকি নয়, এটা তার ক্লোন, আর এটা হচ্ছে তার সতেরো নম্বর ক্লোন। যতবার সে মারা যায় কোম্পানি আরেকটা দেহ প্রিন্ট করে দেয়। প্রতি সপ্তাহে তার স্মৃতিগুলো কম্পিউটারে আপলোড করা হয় যেন নতুন শরীরে তা ফের ইনজেক্ট করা যায়। এভাবে তার স্মৃতিতে কোনো গ্যাপ থাকে না। এই প্রক্রিয়াটা এখন বিজ্ঞান বিভাগের জন্য এতটাই রুটিন হয়ে গেছে যে কেউ আর তা খেয়ালই করে না। এমনকি মিকি সেভেন্টিনকে বানানোর সময় প্রিন্টারের একটা লাইনও খুলে গিয়েছিল, যার ফলে পুরো প্রক্রিয়ায় বিঘ্ন ঘটে। পরে একজন বিজ্ঞানী এসে সেটা আবার লাগিয়ে দেয়। পৃথিবীতে ক্লোনিং নিষিদ্ধ, কিন্তু মহাকাশে তা অনুমোদিত, তাও শুধু তাদের জন্য যাদের বলা হয় এক্সপ্যান্ডেবল। মিকি একজন এক্সপ্যান্ডেবল, মানে ওকে পাঠানো হয় বিপজ্জনক মিশনে, যেখানে বাঁচার আশা নেই বললেই চলে, কারণ মিকি মারা গেলে তো সাথে সাথে আরেকটা বানিয়ে নেওয়া যাবে। একবার ওকে পাঠানো হয় জাহাজের বাইরে মেরামতের কাজে। হঠাৎ একটা যন্ত্র পড়ে গিয়ে মিকির হাত কেটে নেয়। বিজ্ঞানীরা সেটা দেখে মজা পায়। এরপর যে নতুন মিকিকে বানানো হয় তার আয়ু ছিল মাত্র পনেরো মিনিট। সেই অল্প সময়েই বিজ্ঞানীরা তার শরীর থেকে যত সম্ভব নমুনা সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে। ডাক্তার দরথি একে বলেন বিশেষ নমুনা। এইসবের শুরু কিন্তু হয়েছিল চার বছর আগে পৃথিবীতে। তখন মিকি আর টিমো ছিল সেরা বন্ধু। টিমো একদিন মিকিকে রাজি করায় সন্দেহজনক কিছু লোকের কাছ থেকে লোন নিতে, একটা ম্যাকারনের দোকান দেওয়ার জন্য। কিন্তু ব্যবসা চলেনি। খুব তাড়াতাড়ি সেই ভয়ঙ্কর লোকেরা টাকা ফেরত চাইতে আসে। টিমো আর মিকি পালানোর চেষ্টা করে, কিন্তু তাদের পেছনে এক বিশেষ গ্রেনেড বিস্ফোরণ করা হয়, যেটা তাদের ঝাঁকুনি দিয়ে অজ্ঞান করে ফেলে। চোখ খুলতেই তারা দেখে সামনে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর মাফিয়া বস ডেরিয়াস, যার শখ হলো চেইনস দিয়ে মানুষের শরীর কাটাকাটি করা। মিকি আর টিমো তখন বুঝে যায় টাকা না ফেরালে এদের কাতারে তারাও থাকবে। তখনই তারা সিদ্ধান্ত নেয় পৃথিবী ছেড়ে চলে যাবে। মিকি নাম লেখায় এক কলোনি অভিযানে, কিন্তু সেখানে আবেদন করেছে লাখ লাখ মানুষ। এই অভিযানটির নেতৃত্ব দিচ্ছেন প্রাক্তন কংগ্রেসম্যান কেনেথ, যিনি টানা দুইবার নির্বাচনে হেরে গেছেন। কিন্তু তার ছিল এক ঝাঁক অন্ধভক্ত সমর্থক, আর এই কারণেই এক ধর্মীয় কর্পোরেশন তাকে বড় সড় স্পন্সর দেয়। টিমো কেমন করে যেন এক লার্নার্স পারমিট পেয়ে যায় পাইলট হিসেবে, তাই তার স্থান নিশ্চিত হয়ে যায় সেই দলে। কিন্তু মিকির কোনো যোগ্যতাই ছিল না, তাই না বুঝেই সে আবেদনপত্রে এক্সপ্যান্ডেবল অপশনটা বেছে নেয়। এক কোম্পানির প্রতিনিধি তাকে জাহাজে ঘুরিয়ে দেখায় আর বোঝায় এক্সপ্যান্ডেবল কি জিনিস। জাহাজের সব জৈব বর্জ্য, খাবারের উচ্ছিষ্ট, মানুষের বর্জ্য, এমনকি মৃতদেহ পর্যন্ত এইসব দিয়েই বানানো হয় নতুন ক্লোন। কিন্তু মিকি এতটাই বিভোর হয়ে পড়ে ওই নারীর মনোমুগ্ধকর গন্ধে যে তার কথাগুলো কিছুই ঠিকমতো শুনতে পায় না।
ওই মহিলা মিকির কপালে একটি ব্রণ তুলে দেয় যাতে তা প্রতিটি ক্লোনে না থাকে। এরপর সে মিকিকে মেশিনে পাঠায় প্রাথমিক স্ক্যানের জন্য। তখন মিকির স্মৃতি সংরক্ষণ করা হয় একটা ব্রিকে। এরপর তাকে ইনজেক্ট করা হয় এক বিশেষ দ্রবণ, যা তার পুরানো স্মৃতিগুলো জাগিয়ে তোলে। হঠাৎ সে মনে করতে থাকে তার মায়ের মৃত্যু। গাড়িতে বসে ছোট্ট মিকি এক লাল বোতাম টিপে দিয়েছিল, যার ফলে ভয়ানক দুর্ঘটনা ঘটে। সেই স্মৃতি মনে পড়তেই মিকি ভেঙে পড়ে। ওই মহিলা যখন তাকে একটি বন্দুক দেয় আর বলে নিজেকে মেরে ফেলো, এই সিস্টেমে বিশ্বাস দেখানোর এটিই প্রমাণ, কারণ তোমাকে মৃত্যুর অভ্যাস করতে হবে, তখন মিকি সাহস পায় না। তাই সে নিজেই ট্রিগার টিপে দেয়, কিন্তু বন্দুকে কোনো গুলি ছিল না। এরপর স্পেসশিপ উড়ে যায় আর মিকিকে শুরু করতে হয় তার নতুন জীবন। সেই জীবনে খাবার ছিল নোংরা আর সবাইকে মেপে মেপে খেতে দেওয়া হতো। কেউ বেশি নিতে গেলেই সঙ্গে সঙ্গে বাজত অ্যালার্ম আর হাত থেকে খাবারটা পড়ে যেত। ক্রুদের প্রথম লাঞ্চ ব্রেকের সময় হঠাৎ করে এসে হাজির হন কেনেথ, তার সাথে স্ত্রী ইয়েলফা আর চার্চ থেকে পাঠানো সহকারীরা। দেখতে যেমন কথা বলতেও তেমনই। সঙ্গে সঙ্গে বোঝা যাচ্ছিল আসলে কেনেথ নিজে খুব একটা বুদ্ধিমান নন। ইয়েলফা আর চার্চের লোকজন তাকে পুতুলের মতো ব্যবহার করছে নিজেদের স্বার্থে। তবে বেশিরভাগ ক্রুই কেনেথের বিশাল ভক্ত। ঠিক তখনই মিকির চোখে পড়ে সিকিউরিটি এজেন্ট নাসাকে, আর সেই মুহূর্তেই সে তার প্রেমে পড়ে যায়। নাসা তাকে নিজের টেবিলে ডাক দেয় আর মিকি দ্বিধা না করে বসে পড়ে। নাসা নিজের খাবার তার সঙ্গে ভাগ করে নেয় আর দুজনের মধ্যে গড়ে ওঠে একটা সহজাত বন্ধন। ওদিকে কেনেথ মঞ্চে উঠে বিশাল এক ভাষণ দেয়, তাদের নতুন গ্রহে পৌঁছে নিজেদের সমাজ গড়ে তোলার স্বপ্নের কথা বলে। বলেই ঘোষণা করে যেহেতু রেশন সীমিত থাকবে কলোনি স্থাপিত না হওয়া পর্যন্ত, তাই অপ্রয়োজনীয় শারীরিক সম্পর্ক একদম নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা সবার ভালো লাগেনি, তাই সে আশ্বাস দেয় গ্রহে পৌঁছালেই ইন্টারকোর্স এনকারেজমেন্ট ক্যাম্পেইন শুরু করবে তারা। কিন্তু নাসা আর মিকি এসব বকবকের প্রতি এক ফোঁটাও আগ্রহী ছিল না। তারা চুপি চুপি নিজেরাই শারীরিক সম্পর্ক চালিয়ে যেতে থাকে। তবে একটা সমস্যা প্রায়ই দেখা দিত, ক্রুরা প্রায়ই মিকিকে জিজ্ঞেস করত মরতে কেমন লাগে। এই প্রশ্নে সে অস্বস্তিতে পড়ে যেত। একদিন নাসা হঠাৎ করেই বলে বসে, চলো তোমাদের সবাইকে গুলি করে দেই, নিজেরাই টের পাবে না কেমন লাগে। এই কথা শুনে ক্যান্টিনে শুরু হয় মারামারি। শেষমেশ সিকিউরিটি এসে সবাইকে ধরে নিয়ে খাঁচায় পুরে রাখে সারা রাতের জন্য। মিকির রেশনও অর্ধেক কেটে নেওয়া হয়। কাই আর জেনিফার নামের কিছু নারী মিকির পাশে বসে বন্ধুত্ব করতে চাইলেও নাসা ঝাঁপিয়ে পড়ে স্মরণ করিয়ে দেয়, ও তো আমার। শেষমেশ মহাকাশযান এসে পৌঁছায় নিফেলহেইমে। বিজ্ঞানীরা মিকিকে পাঠায় বাইরে ভাইরাস সংগ্রহের কাজে, তাও কোনো হেলমেট ছাড়া। রেকর্ড সময়ের মধ্যে সে অসুস্থ হয়ে পড়ে আর মারা যায়। তবে এই পরীক্ষা বারবার করা হয় যাতে ভ্যাকসিন তৈরি করা যায়। একবার তো এমন হয় ব্যাগে পুরে ফেলার পরও মিকি বেঁচে ছিল, কিন্তু বিজ্ঞানীরা সেটা জেনেও তাকে সাইক্লারে ফেলে দেয়। অবশেষে মিকি বারো থেকে মিকি ষোলো পর্যন্ত ক্লোনদের আত্মত্যাগের পর একদিন ভ্যাকসিন তৈরি হয়। মানুষ এখন এই গ্রহে মাস্ক ছাড়াই হাঁটতে পারে। মিকিকেই পাঠানো হয় প্রথম এক্সপ্লোরেশন টিমে। তারা পৌঁছে এক বরফে ঢাকা গুহায়।
কাই খেয়াল করে দেয়ালে একটা গর্ত, আর সেখানেই দেখা যায় কেঁচোর মতো কিছু অদ্ভুত প্রাণী। হঠাৎ একটা ঝাঁপিয়ে পড়ে কাইয়ের ওপর। সে দৌড় শুরু করে, কিন্তু ছোট্ট এলিয়েন তার পা আঁকড়ে ধরে। এক সহকর্মী গুলি ছুঁড়ে ভয় দেখায় আর বাকি এলিয়েনরা পালিয়ে যায়। ওফোরের বরফে লাগে গুলি এবং বরফ ভেঙে পড়ে, আর বরফ চাপায় তার মৃত্যু ঘটে। পরে মহাকাশযানে ফিরে কেনেথ চিৎকার করে ওঠে মিকির ওপর, তুই কেন মরলি না, মরা তো তোর কাজ। কিছুক্ষণ পর সে ওই এলিয়েনদের ফুটেজ দেখে তাদের নাম দেয় ক্রিপার্স। মিকির রেশন আবার অর্ধেক করে দেওয়া হয় আর শিফট ডাবল করে দেওয়া হয়। এবার তার কাজ ক্রিপারদের নমুনা সংগ্রহ করা। টিমো মাঝে মাঝে তার জন্য খাবার ফেলে দিয়ে যায়। একদিন বরফের পাতলা চাঙড় ভেঙে পড়ে, মিকি নিচে ফাটলে পড়ে যায়। টিমো তাকে ফেলে রেখে চলে যাওয়ার পর বিশাল এক ক্রিপার এসে মিকিকে টেনে নিয়ে যায়। চারিদিক থেকে বাচ্চা এলিয়েনরা ঘিরে ধরে, খেলার ছলে তার আঙুলে কামড়ায়। মা ক্রিপার তাকে টেনে তোলে ফাটল থেকে আর অদ্ভুত শব্দ করে যা মিকি নকল করে। মিকি তখন চোখে চোখ রাখে এলিয়েনদের সঙ্গে আর ভাবে ক্লোনগুলো এতটাই জঘন্য যে এলিয়েনরাও খেতে চায় না। ঠিক তখনই সে দেখে দূরে কোম্পানির একটা ট্রাক চলে যাচ্ছে। সে দৌড়ে যায় আর চেঁচায় সাহায্যের জন্য, কিন্তু কেউ শোনে না। অবশেষে মিকি দৌড়ে উঠে পড়ে ট্রাকের ছাদে। জাহাজে ফিরে এসে সে নিজের ঘরে যায়, বিছানায় শুতে চায়, কিন্তু দেখে আগের থেকেই সেখানে কেউ শুয়ে আছে। মিকি আঠারো। মিকি সতেরো চমকে ওঠে, একই সঙ্গে দুটো ক্লোন, এটা তো বেআইনি। মিকি এইটিন মিকি সেভেন্টিনকে দেখে কোনো কথা না বলে একটা ডাম্বেল ছুঁড়ে মারে মিকি সেভেন্টিনের মাথায়। মিকি সেভেন্টিন অজ্ঞান হয়ে যায়। এই মাল্টিপল ক্লোনের সমস্যা কিন্তু শুরু হয়েছিল বহু আগেই পৃথিবীতে। যখন ক্লোনিং প্রযুক্তি প্রথম আবিষ্কৃত হয় তখনই এথিক্স কমিটি ভয় পায়, এটা যদি ভুলভালভাবে ব্যবহৃত হয়। বিশেষ করে বিজ্ঞানী দলের একজন অ্যালানকে নিয়ে সন্দেহ ছিল, সে কিন্তু সমাজবিরোধী ছিল। একজন সাক্ষী তাকে চিহ্নিত করে, তিনিই শহরের গুম হওয়া গরিব মানুষদের মৃত্যুর পেছনের মূল অপরাধী। কিন্তু অ্যালানের ছিল পারফেক্ট অ্যালিবাই। পরে পুলিশের অনুমতি পেয়ে অ্যালানের বাসায় হানা দেওয়া হয় আর তখন ধরা পড়ে সে গোপনে নিজেকে ক্লোন করেছিল, যাতে একই সঙ্গে অপরাধ আর নির্দোষ প্রমাণ করা যায়। একদিকে দুটো অ্যালানকে জেরা করা হচ্ছিল, ওদিকে তৃতীয় অ্যালান তখনও পথে পথে খুন করে বেড়াচ্ছিল। শেষে তাকেও ধরা হয়। শুরু হয় বিতর্ক যে এমন অবস্থায় আইন কিভাবে প্রযোজ্য হবে। চার্চ বলেছিল এক আত্মা এক দেহ, তবে বিজ্ঞানীরা বলল এত শক্তিশালী প্রযুক্তির অপচয় করা যাবে না। কেনেথ তখন বিতর্কে যোগ দিয়ে বলেছিল, হ্যাঁ, প্রিন্টেড বডি পাপ, কিন্তু বৃহত্তর কল্যাণের জন্য প্রয়োগ করা যেতেই পারে। তাই সে চালু করেছিল এক্সপ্যান্ডেবল প্রোগ্রাম। প্রস্তাব দিয়েছিল প্রতি গ্রহে একটিমাত্র এক্সপ্যান্ডেবল থাকবে, আর কখনো মাল্টিপল হলে সব ক্লোন ধ্বংস করে দেওয়া হবে। মিকি সেভেন্টিনের জ্ঞান ফিরলে দেখে মিকি এইটিন তাকে ট্রলিতে করে সাইক্লার রুমে নিয়ে যাচ্ছে। তার মনে পড়ে নাসা বলেছিল প্রতিটি মিকি আলাদা, আঠারো একটু বেশি আগ্রাসী এবং সেটা এখন স্পষ্ট।
রুমে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই মিকি সেভেন্টিন মিকি এইটিনের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এইটিন প্রস্তুত ছিল এবং সে সেভেন্টিনকে মারতে শুরু করে। সেভেন্টিন সাইক্লারের গর্তের কাছে পড়ে যায়। হাল না ছেড়ে সে বলে, চলো আমরা শিফট ভাগ করে নেই, আমরা পালা করে মরব। তা শুনে এইটিন অবাক হয় এবং বলে, তুই কি মৃত্যুকে ভয় পাস? তুই তো আগেও বহুবার মরেছিস। সেভেন্টিন তখন কিছু আবেগপূর্ণ কথা বলে, বলে সব মিকি এক নয়, তারা ভিন্ন, তাদের অনুভূতিও আলাদা। কিন্তু তাতে এইটিন কর্ণপাত করে না, তাকে গর্তে ফেলে দিতে চায়। ঠিক তখনই দরজার বাইরে পায়ের শব্দ শোনা যায়। দুজন পালিয়ে লুকিয়ে পড়ে। ভেতরে ঢোকে টিমো, যে গোপনে ক্রুদের কাছে অক্সোফল নামে মাদক বিক্রি করে। ক্রেতা চলে গেলে এইটিন বের হয়ে এসে টিমোকে মারতে শুরু করে। তার জীবনের সর্বনাশ নাকি এই ব্যবসার জন্য। এইটিন টিমোকে সাইক্লারে ফেলে মারতে যাচ্ছিল, ঠিক তখনই সেভেন্টিন ঝাঁপিয়ে পড়ে তাকে আটকায়। সেভেন্টিন টিমোকে বাঁচাতে চেষ্টা করে, কিন্তু এইটিন তাকে সরিয়ে দেয়। দুজনের মধ্যে মারামারি শুরু হয়। হঠাৎ এইটিন গরম লোহার রড তুলে নেয়, সে হত্যার জন্য প্রস্তুত। এমন সময় রুমে ঢোকে নাসা আর সিকিউরিটির প্রধান জিক। এইটিন সঙ্গে সঙ্গে টিমোকে ফিসফিস করে বলে, চুপ থাক, না হলে সবাই তোর মাদক ব্যবসার কথা জেনে যাবে। তারা নাটক করে যেন টিমো দুর্ঘটনায় পড়েছিল এবং এইটিন তাকে বাঁচিয়ে নিয়েছে। সেভেন্টিন লুকিয়ে লুকিয়ে এই সব ঘটনাই দেখে এবং তার জ্বলে যায়। সে পিছু নিতে গেলে এক চার্চের প্রতিনিধি তাকে থামিয়ে বলে, চলো কোম্পানির মাস্কটের সাথে ছবি তুলতে হবে। তারপর ঘোষণা করে মিকি বিজয়ী হয়েছে, তাকে কেনেথ আর ইয়েলফের সঙ্গে প্রাইভেট ডিনারে নিয়ে যাওয়া হবে। ডিনারে মিকি অনবরত চমৎকার খাবার খেতে থাকে। কেনেথ জেনিফারের মৃত্যুতে দুঃখ প্রকাশ করে। এরপর কাই যোগ দেয়। কেনেথ ও ইয়েলফে কাইকে ক্ষমা চায় এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা জানায়। তারা পিওর ব্লাডের কলোনি গড়তে চায়, যেখানে কাই সেই মানদণ্ডে উত্তীর্ণ হয়েছে। তাই তারা চায় কাই যেন বাচ্চা জন্ম দেয়। হঠাৎ মিকি বমি করে মেঝেতে পড়ে যায়। বিজ্ঞানীরা ছুটে আসে। মিকির গলায় লালচে র্যাশ দেখা যায়। তারা বুঝতে পারে মাংসের গ্রোথ হরমোনের কারণে এসব হচ্ছে। তারা দ্রুত তাকে নতুন ইঞ্জেকশন দেয়, কিন্তু ওষুধ কাজ না করে মিকি ব্যথায় আরও কুকড়ে যায় এবং ভেঙে পড়ে। কেনেথ বলে, এখনই ওকে মেরে ফেলাটা মানবিক। ইয়েলফে চুপচাপ কার্পেট সরিয়ে নেয় যেন কার্পেটে রক্ত না লাগে। কাই ক্ষুব্ধ হয়ে বলে, এটা বর্বরতা, ও তো মানুষ। কেনেথ উত্তর দেয়, না, ও একটা এক্সপেরিমেন্ট মাত্র। মিকি কাঁদতে কাঁদতে বলে, আমি ঠিক আছি, আমাকে মেরো না। কাই তাকে নিজের রুমে নিয়ে যায়। সেখানে মিকি দেখে কাই ও জেনিফারের প্রেমের ছবি। কাই জানতে চায় মরতে কেমন লাগে। সে জেনিফারের অনুভূতির কথা জানতে চায়। মিকি স্বীকার করে যে মরে যাওয়ার অনুভূতি ভয়ঙ্কর আর সে সেটা ঘৃণা করে। তারপর কাই তাকে স্পর্শ করতে চাইলে মিকি ভয় পেয়ে পালিয়ে যায়। রুমে পৌঁছাতেই নাসা তাকে দেখে বলে, তুই তো সেভেন্টিন, তাই না? বোঝা যায় এইটিন আগেই সব বলেছে। নাসা লিপস্টিক দিয়ে তার বুকে সেভেন্টিন লিখে দেয় হাসতে হাসতে।
মিকি এইটিন তখন শান্ত, তার আচরণ বন্ধুত্বপূর্ণ, কিন্তু সেভেন্টিন দেখে ঘরের মধ্যে অক্সোফল খাওয়ার খালি বোতল পড়ে আছে। দুজনের মধ্যে আবার ঝগড়া শুরু হয়, কিন্তু নাসা তাদের থামিয়ে দেয়, বলে শিফট ভাগ করো, খাবার ভাগ করো, সমস্যা মিটে যাবে। তারপর সে দুই মিকিকে নিয়ে বিছানায় যায় আর তাদের মধ্যে ঘনিষ্ঠ মুহূর্ত শুরু হয়। ঠিক তখনই কাই এসে রুমে ঢোকে এবং সব দেখে ফেলে। সে কোনো শব্দ না করে বেরিয়ে যায়। নাসা তার পেছনে ছুটে যায়। এদিকে দুই মিকি টিভি চালায়। সেখানে কেনেথ ও তার বিজ্ঞানীরা এক হাস্যকর টকশোতে অংশগ্রহণ করেছে। এইটিন রেগে গিয়ে গ্লাস ছুঁড়ে মারে স্ক্রিনে। সেভেন্টিন ডিনারের কথা বললে এইটিন রাগে উঠে পড়ে, নাসার বন্দুক বের করে নিয়ে কেনেথকে মারতে বেরিয়ে যায়। এদিকে নাসা কাইয়ের কাছে পৌঁছালে কাই বলে, মাল্টিপল ক্লোন অবৈধ, আমি রিপোর্ট করব। সে আরও বলে, কিন্তু আমি চুপ থাকতে পারি যদি আমাকে একটা মিকি দিয়ে দাও। এই কথা শুনে নাসা খেপে যায়। সে বলে, মিকি খেলনা না। এই ঝগড়ার মাঝেই মিকি এইটিন দৌড়ে চলে যায় আর তার পেছনে সেভেন্টিন ছুটে আসে। চিৎকার করে জানায় এইটিনের কাছে বন্দুক আছে, সে কাউকে মারতে যাচ্ছে। এদিকে ক্যাফেটেরিয়ার এক বড় পাথর কাটতে শুরু করেছে লেজার মেশিন। তার ভেতরে রয়েছে এক কালো হীরকখণ্ড। এইটিন ভিড়ের মধ্যে লুকিয়ে বন্দুক তাক করে, কিন্তু এক কেনেথ ভক্ত তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর ঠিক তখনই পাথর ভেঙে বেরিয়ে আসে একটা ক্রিপার এবং সবার মধ্যে হুলস্থুল শুরু হয়। লোকেরা দৌড়াতে থাকে। কেনেথ টেবিলের ওপর উঠে চেঁচায়, স্টেরিলাইজ করো, ওকে জীবিত ধরো। বিজ্ঞানীরা হ্যাজম্যাট স্যুট পরে ক্রিপারের পেছনে দৌড়ায়, কিন্তু ধরতে পারে না। কেনেথ তখন সেভেন্টিনকে দেখে বলে, তুইও ধর। ক্রিপার একটু থামলে সেভেন্টিন আবার তার আগের মতো সেই অদ্ভুত শব্দগুলো করে, যা এবার ডরথি লক্ষ্য করে। এরপরই দুইজন ক্লোন হওয়ায় তাদেরকে খাঁচায় বন্দি করা হয়। নাসা দুই ক্লোনকে খাঁচায় বন্দি করার কিছুক্ষণের মধ্যেই টিমো এক ঘুমন্ত প্রহরীর মাথায় একটা ব্যাগ ছুঁড়ে মারে এবং সহজেই ভেতরে প্রবেশ করে, কারণ সেই প্রহরী তারই নিয়মিত খদ্দের ছিল। টিমো সেভেন্টিনকে একটা চিঠি দেখায়, যা সে তার দরজার নিচে পেয়েছিল। চিঠিতে ডোরিয়াসের লোকেরা তাদের মহাকাশ পর্যন্ত অনুসরণ করছে বলে উল্লেখ করা হয়। ডেরিয়াস টিমোকে মিকিকে চেইনস দিয়ে টুকরো টুকরো করার একটা ভিডিও পাঠাতে বলে, বিনিময়ে সে তার সব ঋণ মাফ করে দেবে। প্রহরী যখন ক্যামেরা স্থাপন করতে শুরু করে তখন টিমো কাঁদতে কাঁদতে সেভেন্টিনকে বাঁচানোর জন্য অনুরোধ করে, কারণ তার মনে হয় সে শীঘ্রই মারা যাবে। কিন্তু কাই এই টিমের নতুন নাটুকে আচরণে বিরক্ত হয়। এরপর টিমো কান্না থামিয়ে প্রহরীকে সেভেন্টিনকে টিজার দিয়ে আঘাত করার নির্দেশ দেয়। এইটিন তখন বুদ্ধি করে সেভেন্টিনের পরিবর্তে নিজেকে নিয়ে যেতে বলে, কারণ তার নাকি ব্যথা সহ্য করার ক্ষমতা বেশি। তবে তার আগে সে কিছু অক্সোফল চায়। প্রহরী যখন অক্সোফল দিতে এগিয়ে আসে, এইটিন তার কবজি ধরে খাঁচার রডে মাথা ঠুকে দেয়। এই সময় নাসা প্রহরীর বন্দুক কেড়ে নেয় এবং টিমোকে লেজার দিয়ে মাটিতে ফেলে দেয়। এরপর সে প্রহরীর চাবি দিয়ে খাঁচা খুলে ফেলে এবং চেইনস হাতে নিয়ে টিমোকে মারার জন্য প্রস্তুত হয়। ঠিক তখনই জিক এসে পড়ে এবং পুরো দলটি আবার গ্রেপ্তার হয়। করিডোর দিয়ে হাঁটার সময় সেভেন্টিন বুঝতে পারে যে নাসা সর্বদা তাকে রক্ষা করছে। উদাহরণস্বরূপ, একবার বিষাক্ত গ্যাসে আক্রান্ত হওয়ার পরেও নাসা তার পাশে বসেছিল, কারণ সে মিকিকে সাহস দিতে চাচ্ছিল।
কিন্তু এরপর তারা সবাই যখন স্পেসশিপের সামনের জানালার কাছে পৌঁছায়, তখন দেখতে পায় যে সমস্ত ক্রিপার জাহাজ ঘিরে ফেলেছে। বিজ্ঞানীরা তখন কাঁদতে থাকা বাচ্চা ক্রিপারটিকে স্থানান্তর করছিল এবং সেই সময় ডরথি সেভেন্টিনকে দেখে সেই আওয়াজগুলো করে যে সেভেন্টিন আগে ক্রিপারদের সঙ্গে করেছিল। সেভেন্টিন সেই আওয়াজ আবার করে দেখায়। ডরথি বিশ্বাস করতে শুরু করে যে এটি একটি ভাষা এবং সে এখন এর জন্য একটি অনুবাদক বা ট্রান্সলেটর তৈরি করতে চায়। এরপর সবাইকে সাইক্লার রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে ইয়েলফা নতুন সস তৈরি করার জন্য বাচ্চা ক্রিপারটির লেজ কেটে ফেলে। কেনেথ তখন গরম রড দিয়ে দুটি ক্লোনকে আলাদাভাবে চিহ্নিত করার চেষ্টা করে। সে একজন বিজ্ঞানীকে দিয়ে ক্লোনদের মেমোরি ব্যাকআপও মুছে ফেলে। কেনেথ ক্রিপারদের বিষয়ে নালিশ করলে নাসা বলে যে এই ক্রিপাররাই আসলে এখানকার স্থানীয় এবং মানুষরাই এখানে এলিয়েন। নাসা আরও জানায় যে ক্রিপাররা মিকিকে বাঁচিয়েছিল, কিন্তু কেনেথ হেসে বলে যে তারা তাকে খায়নি কারণ সে আবর্জনা। বাচ্চা ক্রিপারটি তখন কেনেথকে থুথু দেয়। কেনেথ প্রতিশোধ নিতে গরম রড ছুঁড়ে মারে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়। ক্ষিপ্ত হয়ে কেনেথ চিৎকার করে বলে যে কিছুই আর তার বোধগম্য হচ্ছে না। নাসা চিৎকার করে তাকে অপমান করে। উত্তেজনায় কেনেথ বাচ্চা ক্রিপারটিকে সাইক্লারের ওপর ঝুলিয়ে দেয় এবং দড়ির অন্য প্রান্তটি নাসার মুখের সামনে ধরে, বলে দাঁত দিয়ে কামড়ে ধরো, না হলে বাচ্চাটি পড়ে যাবে। জিক তখন তার এক প্রহরীকে নির্দেশ দেয় এই পুরো ঘটনা তার চশমায় লাগানো গোপন ক্যামেরায় রেকর্ড করতে। কেনেথ ক্রিপারদের গ্যাস দিয়ে মারতে চায়, কিন্তু ইয়েলফার আরও একটি পৈশাচিক পরিকল্পনা ছিল। দুই ক্লোনের পিঠে বোমা বেঁধে দেওয়া হয় এবং কেনেথের হাতে দুটি বোতাম দেওয়া হয়। ইয়েলফা জানায় যে ক্লোন সবচেয়ে বেশি ক্রিপারের লেজ কেটে আনতে পারবে সে বাঁচবে, যে হেরে যাবে সে মরতে হবে। বের হওয়ার পথে সেভেন্টিন বলে তারা এই শাস্তি পাচ্ছে সেই গাড়ি দুর্ঘটনার কারণে, কিন্তু এইটিন বলে গাড়িতে একটি ত্রুটি ছিল এবং বোতাম টিপে দেওয়াটা একেবারেই দুর্ঘটনা ছিল। তাদের নিজেদের দোষ না দিয়ে ক্ষমা করতে শেখা উচিত। সেই সময় ডরথি এসে তাদের হাতে একটা প্রোটোটাইপ ট্রান্সলেটর তুলে দেয়। তারা ক্রিপারদের ভিড়ের মধ্যে সেই মা ক্রিপারকে খুঁজতে থাকে যে এবার মিকির নাম ধরে ডাকে। সে জানায় সে মিকিকে বাঁচিয়েছিল, অথচ মানুষরা তার সন্তানকে মেরে ফেলেছে। যদি এখন ধরা পড়া বাচ্চাটিও মারা যায় তবে সে প্রতিশোধ নেবে, সব মানুষকে মেরে ফেলবে। নিজেকে প্রমাণ করতে সে চিৎকার শুরু করে। সঙ্গে সঙ্গে বাচ্চা ক্রিপারগুলোও তার সঙ্গে সুর মেলায়। দুই ক্লোন কান চেপে ধরে। মা ক্রিপার জানায় তাদের এই শব্দে মানুষের চোখ আর মস্তিষ্ক ফেটে যেতে পারে। স্পেসশিপে তখন কেনেথ আর ইলফা আতঙ্কে পড়ে যায়, কারণ তারা দেখে যে ক্লোনরা এখনও ক্রিপারদের সঙ্গে কথাই বলছে। হঠাৎ করেই সেভেন্টিন ক্যামেরার দিকে আঙুল দিয়ে সি থ্রি সংকেত দেখায়, যা নাসা বুঝতে পারে ওটা তাদেরই একটা সংকেত, যার মানে ছিল বেবিটাকে নিয়ে আসো। ইয়েলফার গির্জার প্রতিনিধি সেটাকে উপেক্ষা করে। তারা চায় নতুন প্রজাতির সঙ্গে সংলাপে বসবে শুধুমাত্র নেতা কেনেথ। তাই কেনেথ তখন রাজকীয় ভঙ্গিতে তার তিনটি গাড়ি নিয়ে বের হয়। সেই সময় নাসা এক বিশাল ঝাঁপ দিয়ে এলফাকে তার পায়ে ধরে ফেলে। জিক দড়ি হাতে নেয় এবং নাসা জানায় বাচ্চাকে মা ক্রিপারের কাছে ফিরিয়ে দিলে সে ইয়েলফাকে ছেড়ে দেবে।
জিক যখন দড়ি ফেরত দিতে যায়, ইয়েলফা তার কবজি কেটে ফেলে, কিন্তু নাসা সময় মতো দড়ি ধরে ফেলে। ইয়েলফা তখন তার গ্রেপ্তার দাবি করে, কিন্তু জিক ঘোষণা করে ইয়েলফা আর কেনেথ দীর্ঘকাল ধরে ক্ষমতায় থাকে ক্ষমতার অপব্যবহার করেছে, তাই তাদের বিচার হবে। গাড়িগুলো সামনে এগোলে ক্রিপার বাচ্চারা তাদের মাকে রক্ষা করতে গিয়ে স্তূপ তৈরি করে তাকে দেখে ফেলে। প্রহরীরা তখন বুঝতে পারে না কাকে গুলি করবে। কেনেথ এলোমেলোভাবে গুলি করতে গেলে এইটিন সামনে এসে পড়ে। গির্জার প্রতিনিধি প্রহরীকে ধাক্কা মারে যেন সে আকাশে গুলি ছোড়ে, কারণ ক্লোনের শরীরে থাকা বোমাও না হলে তাদের কুড়িয়ে দেবে। তখন কেনেথ গুলি চালায়, কিন্তু সেটা ক্যামেরায় লাগে, ফলে এইটিন তার উপর ঝাঁপিয়ে পড়ে। তখন নাসাও বাচ্চা ক্রিপারটিকে নিয়ে পৌঁছে যায় আর এইটিন ঘোষণা করে সে সেই মানুষটিকেই মারবে যাকে মা ক্রিপার মারতে চায়। সে কিছুটা দ্বিধায় পড়ে যায় এবং কেনেথ ভয় দেখাতে শুরু করে, কিন্তু এইটিন বোতাম টিপে দেয়। বিস্ফোরণে সে আর কেনেথ একসঙ্গে মারা যায় এবং ক্রিপাররা তখন শান্তিতে বসবাস করতে শুরু করে। সবশেষে সম্পূর্ণ ক্রুদের জেলে পাঠানো হয়। ইয়েলফা মানসিকভাবে ভেঙে পড়ে এবং তাকে পাগলাগারদে পাঠানো হয়, যেখানে সে আত্মহত্যা করে। টিমো ডেরিয়াসের লোককে দেখে তার কানে কামড়ে দেয় এবং তাকে সাইক্লারে ফেলে দেয়, তবে আত্মরক্ষার জন্য সে প্রবেশন পায়। বাকিদের বিচার প্রক্রিয়া জটিল হয়ে ওঠে, এর মধ্যে রাজনীতি প্রবেশ করে। জেল থেকে বেরিয়ে নাসা কমিটিতে যোগ দেওয়ার জন্য দাঁড়ায়, কারণ সে প্রতিষ্ঠানটিকে পরিবর্তন করতে চায়। ডরথি ট্রান্সলেটর তৈরি করে ফেলে এবং মিকি নিয়মিত ক্রিপারদের সঙ্গে কথা বলে। তখনই সে জানতে পারে তাদের চিকিৎসা আসলে ভয়ানক কিছু নয়, বরং এলোমেলো শব্দ যেগুলোতে কোনো ক্ষতি নেই। মা ক্রিপার শুধু হুমকি দিচ্ছিল। ছয় মাস পর একদিন মিকি সাইক্লারের পাশে কাউকে দেখতে পায়। কাছে গিয়ে দেখে ইয়েলফা একজন নতুন কেনেথ তৈরি করছে। মিকি অবাক হয়ে বলে ওঠে, তোমার তো মারা যাওয়ার কথা ছিল। কিন্তু ইয়েলফা একটুও বিচলিত হয় না। চুপচাপ তার রক্তাক্ত হাতটা মিকির দিকে বাড়িয়ে দেয়, বলে ছুঁয়ে দেখো, যেন প্রমাণ দিতে চাচ্ছে যে সে এখনো বেঁচে আছে। এমন মুহূর্তে হঠাৎ মিকি জেগে ওঠে। সে দেখে সে একটা বিশাল জনসমাবেশে বসে আছে। মঞ্চে দাঁড়িয়ে আছে নাসা। নাসা বক্তৃতা দিচ্ছে। সে ঘোষণা দেয়, এক্সপেন্ডেবল প্রোগ্রাম এখানেই শেষ। এই কথা শোনা মাত্রই মিকি পকেট থেকে একটা রিমোট বের করে বোতাম টিপে দেয়। মুহূর্তেই বিস্ফোরণ হয় আর ধ্বংস হয়ে যায় সেই ক্লোনিং সাইক্লার, সেই যন্ত্র যা দিয়ে তাকে বারবার তৈরি করা হতো। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক করতে ভুলো না, আর এমন সব মুভি রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো, কারণ আমরা ফিরে আসবো বিশ্ববিখ্যাত এবং দুর্দান্ত সব মুভি রিভিউ নিয়ে খুব শীঘ্রই। Happy watching.